হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো আজ আমাদের এখানে লক্ষ্মী জনার্দন মন্দিরের বাৎসরিক পুজো। তাই সকালবেলায় আমি আর মা গিয়েছিলাম মন্দিরে পুজোর জিনিস দিতে, আর তখন তো মন্দির সাজানো হচ্ছিল। তারপরে আমি বাবার সাথে চলে গেলাম বাজারে একটু পুজোর জন্য ফুল, মিষ্টি, ফল এই সমস্ত কিনতে। তারপরে তো বাড়ি এসে ফুল, মিষ্টি, ফল ওগুলো সব সাজিয়ে নিয়ে মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। আর তখন তো মন্দির অলরেডি সাজানো কমপ্লিট, আর দেখতেও বেশ সুন্দর লাগছিল। তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর বিকেলে গিয়ে দেখি তখন যজ্ঞ হচ্ছে, আর আমি তো যজ্ঞে আহুতি দিলাম। তারপরে এখানে ছিন্নি প্রসাদ দেওয়া হচ্ছিল, তো সেটা খেলাম। আর আজ তো সারাদিনই পুজো হবে, তো কিছুক্ষণ বসে আমরা পুজো দেখলাম, মানে যজ্ঞই দেখছিলাম। আর দেখো ঠাকুরকে কি সুন্দর সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে। আর রাতেও তো মন্দিরে পুজো হয়েছিল, তো আমি ভাবলাম যাব, কিন্তু আমার আর যাওয়া হয়নি। তাই বাবা গিয়ে খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটাই খেলাম। তো রাধে রাধে।